মাশাআল্লাহ, ইনি জনাব আফতাবউদ্দিন মুরব্বী সাহেব, উনি এই মাদ্রাসার বাণী, উনিরা 1 বিঘা মাটি দান করেছেন বা মাদ্রাসাতে অনেক সহায় সহযোগিতা বা এই সিদাখোয়া গ্রামের মা বোনেরা এবং ভাই বন্ধুগণ সবই মাদ্রাসার মধ্যে অনেক সহায় করেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার দেশ এবং প্রবাসের বন্ধুগণ, আমি বর্তমানে উপস্থিত আছি ভারতের আসামের উদালগুড়ি ডিস্ট্রিক্ট সিদাখোয়া হাফিজিয়া ও আরবিয়া মাদ্রাসা। এই মাদ্রাসাটা স্থাপিত হয়েছে 2011 সনে। মাত্র 20টা তালবা এখানে কোরআন হিফজ করার জন্য আসছে। খুব সুন্দর পড়া, খুব ভালো মেহনত করা হয়। দুইজন হাফিজ সাহেবের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু এই মাদ্রাসার অনেক অভাব অনটন আছে। মাদ্রাসার ভিতরটা এখনো প্লাস্টার হয় নাই, সিলিং নাই, মানে ছাত্ররা অনেক কষ্ট করে কোরআনের পাখিরা পড়তেছে। আজকে যদি আপনি আমি সহায় সহযোগিতা করি আর একটা ছাত্র এখান থেকে হাফিজ সাহেব হয়ে যায়, কিয়ামতের দিন হতে পারে এই হাফিজ সাহেবে আপনারে আমারে সুপারিশ করে জান্নাতমুখীও বানাইতে পারবে ইনশাআল্লাহ। এর জন্য আসেন আমরা প্রত্যেকে মিলে এই মাদ্রাসার অ্যাকাউন্ট নম্বর লাগানো হবে। আমরা মানবদরদি যারা আছি দেশ এবং প্রবাসের Saudi, Dubai, Qatar, Oman, Muscat, Bahrain, Dubai, Abu Dhabi, Sharjah, আমি অনেক ভিডিওতে দেখছি প্রবাসী ভাইরা এই কোরআনের পাখিদেরকে সহায় সহযোগিতা করেন আল্লাহকে ওয়াস্তে। এর জন্য মাদ্রাসার বাচ্চারা <coughs> পানি খাওয়ার জন্যে কী রকমের একটা ফিল্টারের ব্যবস্থা দেখছেন। এই দেন মাদ্রাসার কোরআনের পাখিরা পেশাব করার জন্য পেশাবখানার ঘরের অবস্থাটা দেখেন, বড় দুঃখজনক, বড় লজ্জাজনক। আজকে কোটি কোটি মুসলমান <coughs> দেশ প্রবাসে আছেন, আমরা প্রত্যেকে যদি 1 টাকা 1 টাকা করে এই মাদ্রাসায় সহায় সহযোগিতা করে ইনশাল্লাহ এই মাদ্রাসার পেশাবখানার ব্যবস্থা হয়ে যাবে। হ্যাঁ, কি বলবো দাদা, বলার কোনো ভাষা নাই। মাদ্রাসার ল্যাট্রিনের অবস্থা দেখেন। আমরা অনেক ধন সম্পত্তিশীল ব্যক্তি আছি, আমরা টাকা আলা পয়সা আলা থাকা সত্ত্বেও মাদ্রাসার ল্যাট্রিনের অবস্থা দেখেন। কোরআনের পাখিরা এখানে আসে হাফিজ হওয়ার জন্য, এদের টয়লেটের অবস্থাটা দেখছেন। আপনাদেরকে আমি পেশাবখানার অবস্থাও দেখাইছি। এরা যতদিন পড়বে <clears throat> আপনি আমি সাদাকাতুল জারিয়া হিসাবে সোয়াবও পাইতে থাকবো। এর জন্য আমি দেশ এবং প্রবাসের প্রত্যেক ভাই বোনের কাছে আমি আল্লাহকে ওয়াস্তে অনুরোধ করবো যে আমরা প্রত্যেকে এই মাদ্রাসার অ্যাকাউন্ট লাগানি হইব, <clears throat> যে যতটুকু করে পারেন এই কোরআনের পাখির দিকে চাইয়া, নবীর মহব্বতে নবীর বাড়ির দিকে চাইয়া প্রত্যেকে ইনশাল্লাহ দান দক্ষিণা করে যাবেন। স্থাপিত হয়েছিল মাদ্রাসাটার নাম হইল সিদাখোয়া হাফিজিয়া ও আরবিয়া মাদ্রাসা, পোস্ট অফিস আমিনপাড়া, জেলা উদালগুড়ি, স্থাপিত 2011, পিন নম্বর 784514। ইনশাল্লাহ আমার বন্ধুগণ, আমার যারা ফলোয়ার্স ভাইগণ আছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করব মাদ্রাসার স্বার্থে নবীজির মহব্বতে ভিডিওটা বেশ বেশ করে শেয়ার করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ লাহে লাহে ছাত্ররা আসতেছে, এখনো ক্লাস টাইম হয় নাই, এর জন্য ছাত্র পুরো পরিপূর্ণ আসে নাই। বাবা, আপনার নাম কি?
মোহাম্মদ এবাদুল ইসলাম।
আরো জোরে বলো।
মোহাম্মদ এবাদুল ইসলাম।
আপনার মা বাবা আছে?
জি আছে।
এখানে কিসের জন্য আইছে এই মাদ্রাসায়?
পড়বার লিগে।
কি পড়বার লাগিয়া?
কোরআন শরীফ।
কোরআন শরীফ পড়ে হাফিজ সাহেব হইবা না?
জি।
যদি দেশ প্রবাসে সবাই সহযোগিতা করে এই মাদ্রাসায়, তাইলে আপনারা কি জান্নাতে একলা যাবেন না সবাইকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন?
সবাইকে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
দেশ প্রবাস থেকে যারা টাকা পয়সা দিয়ে সহায় করব, আপনারা দোয়া করবেন না ওদের জন্য ইনশাল্লাহ?
জি, দোয়া করব।
কে কে দোয়া করবেন দেখি হাত তুলেন তো। মাশাআল্লাহ, দেখছেন সবাই দোয়া করবো। একটু তিলাওয়াত করে শোনাও তো, প্রবাসী ভাই বোনরা শুনবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولئك الذين اشتروا الضلالة بالهدى فما ربحت تجارتهم وما كانوا مهتدين. مثلهم كمثل الذي استوقد نارا.
মাশাআল্লাহ, শুনলেন। এই যে আমাদের হাফিজ জিয়াবুর রহমান সাহেব না? হাফিজ জিয়াবুর রহমান সাহেব দরং ডিস্ট্রিক্টের অনেক সভ্য ভদ্র ভালো একজন উস্তাদ। উনি অনেক দিন থেকে মেহনত করতেছে এই বাচ্চাদেরকে, কিন্তু এই মাদ্রাসাতে অনেক টাকা পয়সার দরকার।